জাস্ট ক্রাউডটা দেখুন।
এখানে প্রত্যেক বছর রাঁধুনি চেঞ্জ হয়।
একটার সময় ছেলে হেঁটে বাড়ি গিয়ে মাকে ডাকছে, মা মা করে ডাকছে।
হুম
মানে মানে বাঘ থেকে অন্য কিছু মানে জিনিস থেকে মানে সবই দেখেছি লোকে দেখার পরে এখন মানে যে জিনিসটা আমরা দেখেছি।
হুম হুম হুম। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি বলেইছিলাম যে ভিড়টা দেখা যাবে, সেই ভিড়ের কিন্তু কিছু ঝলক এখানে দেখতে পাচ্ছেন। বহু অগণিত ভক্তরা কিন্তু তার মায়ের পুজো দিতে এসছে। এই মুহূর্তে সরাসরি বনবিবি থান থেকে আপনাদের দেখাতে পাচ্ছি সেই চিত্র। দেখাই চলুন ঠিক কীরকমভাবে মায়ের পুজো দেয়া হয়। মামা আস্তে আস্তে ওপরে উঠছে, আর এই হচ্ছে তার পরিবেশ। এই গ্রামের রাস্তা চলে গিয়েছে, ওখানে আমার মহারাজ দাঁড়িয়ে আছে। দেখুন এই স্নিগ্ধতার বিউটি, পুরো কুয়াশা কুয়াশা কুয়াশাচ্ছন্ন। কিছুদিন বাদে গরমকাল, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চাষবাস হয়। এই জায়গাগুলো ধানের জমি, এগুলো ধানের চাষ হয়। কিন্তু এখন যেহেতু জল জমে গেছে, বর্ষাকাল গেছে, শীতের প্রভাব পড়েছে, সেই জন্য মানুষ এগুলো পরিষ্কার করেনি এখনো পর্যন্ত। আর এই সেই রাস্তা, এই রাস্তায় কিন্তু নীলগঞ্জ চলে গিয়েছে, নীলগঞ্জ চলে গিয়েছে। অর্থাৎ এদিকটা নীলগঞ্জ, আর এদিকটা যদি দেখি আমরা চলে যাচ্ছি বনবিবির থানের দিকে। চলুন, শুভ সকাল, সকলে ভালো থাকবেন, জয় মা বনবিবি বলে যাবেন। এই মুহূর্তে পেয়ে গেছি আমরা বাদশা জেঠুকে। চশমাটা পরো, হ্যাঁ চশমাটা পরো, ভালো হবে।
হুম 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 হ্যাঁ ঠিক আছে,
বাদশা জেঠুকে পেয়ে গেছি। বাদশা জেঠু হচ্ছে আমাদের এখানে গ্রামের অনেক পুরনো এক বাসিন্দা, যে জেঠু সবটাই জানে। এই জেঠু শুরুর থেকেই জানে, প্রায় জেঠু যখন জন্ম হয়নি তার আগে থেকেই ঘটনা। কিন্তু জেঠু যেহেতু বয়স এখন প্রায় 80 ছুঁই ছুঁই, জেঠু অনেকটাই বলতে পারবে। জেঠু বলো একটু মন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
হুম হুম।
মানে সব মানে যা শুরু হয়েছে মানে আর কি মানে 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 বনবিতর
আচ্ছা, এমনি কিছু মানে ঘটনা বলো যেগুলো মানুষ জানে না, যেরকম কয়েকটা দু একটা বলো যেগুলো।
জানবে না কেন, সকলাই যেগুলো মানে আর কি আগে জানেনি, মানে যে এখন বাচ্চা কাচ্চা জন্ম হয়েছে তারা এখন সেই থেকে নিয়ে এই মানে কি সেটা উত্থাপন করছে যে আমরা এইগুলো দেখেছি।
হুম হুম। না, প্রথমে যখন শুরু হয় তখন কিভাবে শুরু হয়েছিল? তিনটে ইট দিয়ে।
সে ওই ইট দিয়ে শুরু করেছিল, মানে ওখানে মানে আর কি দুটো বাতি জ্বালার জন্যে মানে ওকে শুরু করেছিল।
আচ্ছা। হুম।
সে বাতি জ্বালাবার থেকে আস্তে আস্তে এই জায়গায় চলে এসেছে।
আর ওই পুলিন জ্যাঠার বাঘ দেখাটা একটু বলো।
সে আরে সে তো মানে বাঘের প্রশ্নটা হচ্ছে কি, সবলা তো চোখে পড়েনি।
হুম।
এরা হচ্ছে মানে মাঠে মানে কোনির জায়গায় এই কনিতে এখানে মানে দেখাশোনা করতো।
আচ্ছা
সেই থেকে নিয়ে মানে আর এই দেখা দেয়, দেখা দেওয়ার পরে ওরা একটা পুজোর ব্যবস্থা করে।
আচ্ছা।
সেই বনবিতলা পুজো আর শুরু হলো ওই থেকে নিয়ে।
হুম।
নিয়ে, এবং যারা মানত করে তারা সেই ফল পায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সে যে কোনো জিনিস তারা মানত করছে, তারা প্রতিফল পাচ্ছে বলেই আজকে এই জায়গায় দাঁড়িয়েছে।
দাঁড়িয়েছে দাঁড়িয়েছে। ধন্যবাদ জেঠুকে, জেঠু অনেক ভালো থাকুক, জেঠু সুস্থতা কামনা করি। বহু পুরনো মানুষ আমাদের গ্রামের, মানে মোস্ট অফ সিনিয়র মানুষ, কারণ এই ধরনের যা জেঠু যেটা বললেন যে বনবিবির মাহাত্ম্য মা নিজেই তার প্রচার করে, আর মা আর নতুন করে কিছু বলার নেই, আপনারা তো বাকিটা শুনলেনই।
হুম।
মায়ের কাছে আসবেন, কিছু চাইবেন, মা খালি হাতে কাউকেই ফেরায় না। আর বহু গ্রামবাসী এর সঙ্গে যুক্ত হয়েছে, আগামী দিনে আরও এর প্রচার হবে, মায়ের মন্দির আরও বড় হবে, এই আশা রেখে জেঠুকে অনেক ধন্যবাদ।
না না,
জেঠু ভালো থাকুক, নমস্কার জেঠু।
যাচ্ছে।
পৌঁছে গেলাম বনবিবির থানে, আর এই মুহূর্তে সেই বনবিবির ইতিহাসের কথা আপনাদের বললাম, আপনারা শুনলেনই দাদাদের মুখ থেকে। অর্থাৎ দাদারা বহু পুরনো, ওরাই পুরনো বাসিন্দা। আর এখানে মানুষজনের আর্থিক অবস্থাও অতটা ভালো না, সবাই রাজমিস্ত্রি, কেউ পরের বাড়ি কাজ করে, হ্যাঁ, নানান ধরনের কর্মসূচির সঙ্গে তারা যুক্ত। আর এই মুহূর্তে সেই সরাসরি সেই সম্প্রচার দেখছেন যে বনবিবির থানে মাহাত্ম্যটা আপনারা কিছুটা দাদাদের মুখ থেকে শুনলেন এবং বুঝলেন যে কি ঘটনা ঘটেছিল। অর্থাৎ এখানে যারা রাস্তার কাজ করতে এসেছিল, এই রাস্তাটা ঢালাই হয়েছে, এটা মাটির রাস্তা ছিল, এখানে এরা ক্যাম্প করেছিল, সেখানে তারা কিন্তু ওখানে আঁশ রান্না করেছিল বলে মা কিন্তু তাদেরকেও ছাড়েনি, তারা কিন্তু থাকতে পারেনি। সেই রাত্রিরে নানান ধরনের অঘটন ঘটেছিল এবং তারা কিন্তু লাস্টে থাকতে পারেনি। এই একটা ঘটনা, প্লাস বাচ্চাদের একটা ডুবে যাওয়ার ঘটনা রয়েছে, সে তাকে মা বাঁচিয়েছে। এখানে একটা মন্দিরে আপনার এখানে একটা প্রণামী বাস্ক আছে, দেখুন এই প্রণামী বাস্কটা কিন্তু চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল। অর্থাৎ এখানে রাস্তাটা জনমানব শূন্য থাকে, রাত্রিরে কেউ থাকে না, পুরোপুরি একটা অন্ধকার গ্রাস হয়ে। তো তখন এই বড় বাস্ক যখন চুরি করে নিয়েছিল, সেই চুরি করার পরে কিন্তু সেই চোররা কিন্তু এই রাস্তাতে আটকে গিয়েছে, অর্থাৎ তাদের গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। তারা তিন চারবার এই চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা সফল হয়নি। অর্থাৎ এই নানান ধরনের তার বৈচিত্র্য লীলা কাহিনীর কথা বলে শেষ করা যাবে না।
এবছরে
এবার দেখুন ভোরের আলোটা ফুটছে বন্ধুরা,
মা বনবিবি তলার পুজো কমিটি
আর ভোরের আলো ফোটার পরে দেখুন
আয়োজন করেছে
এই মুহূর্তে বাজে প্রায় 5টা, ঠিক আছে।
একটা বিশাল অনুষ্ঠান।
আর এই ভোরের আলো ফোটার পরে দেখুন দৃশ্যটা, এখানের গ্রামের যে পরিবেশ, স্নিগ্ধতা, সকালের যে বিউটিটা হয় না, যেটা শহরের মানুষজন সাধারণত পায় না, সেই বিউটি কিন্তু এখনো পর্যন্ত আছে, কিছুটা হলেও আছে। এই হচ্ছে সেই বনবিবি মায়ের জায়গা, পুরোটা জঙ্গল, ভোরের আলো ফুটে গিয়েছে। আমি যদি দেখাই দেখুন এদিকটা পুরোটা জঙ্গল, অর্থাৎ এই জঙ্গলটাই পুরোটা ছিল। আর এখানে কিছুটা জলাশয় রয়েছে, এই জলাশয়গুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু মাঠের জল জমে, অর্থাৎ এখানে মাছ টাছও ধরে। হ্যাঁ, এখন সেটা পুরোপুরি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এবং এখান থেকে এই রাস্তাটা যেটা দেখছেন এটা কল্যাণী এক্সপ্রেসওয়েতে যোগ হচ্ছে। হ্যাঁ, আর এই এখন এই স্নিগ্ধতার মধ্যে দেখুন এখন অলমোস্ট ঠান্ডা প্রচণ্ড, মানে প্রায় 21 ডিগ্রি সেন্টিগ্রেড আছে বর্তমানে। শহরে যারা ঠান্ডার অনুভব এখনও করতে পারছেন না, তারা এই মুহূর্তে এই কর্ণমাধবপুর গ্রামে সেই ঠান্ডার অনুভব করতে পারবেন। দেখুন সেই সুন্দর দৃশ্যটা দেখুন। ওদিকে অ্যানাউন্সমেন্ট কিন্তু শুরু হয়ে গেল, অর্থাৎ কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে একটা অন্যরকম পরিবেশ হবে। দেখুন গ্রামের পরিবেশটা কি ভালো লাগে না। এই হচ্ছে এখনো পর্যন্ত সেই অ্যাক্টিভিটিটা আছে এবং এই হচ্ছে তার পরিবেশ। আর দেখুন কতটা ঘন কুয়াশা জমে গিয়েছে, কুয়াশা এবং ঠান্ডা। কিছু কিছু বাড়ি হয়ে গেছে এখনো পর্যন্ত, এরপরে আর এটা পাবেন না। এরপরে যেভাবে এখানে কংক্রিটের জঙ্গল শুরু হয়েছে, অর্থাৎ যেভাবে এখানে প্রজেক্ট শুরু হচ্ছে, তাতে করে এরপরে আর এই দৃশ্য আমি দেখাতে পারবো না, তখন কিন্তু অনেকটাই হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। এই সেই রাস্তা। আর আপনাদের দেখাচ্ছি যে স্নিগ্ধতা কাকে বলে, পরিবেশের স্নিগ্ধতা। আপনারা অনেক অফবিট জায়গা দেখেছেন, এটাও তার মধ্যে অন্যতম একটা অফবিট জায়গা, যেটা দেখুন কি কুয়াশা, দেখেছেন একটা লেয়ার পড়ে গেছে। আর প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, এই সময় প্রচণ্ড ঠান্ডা, ভোরের স্নিগ্ধতা, বাতাস, বহু মানুষ এখানে হাঁটতে আসে। আর এই হচ্ছে সেই রাস্তা, এই রাস্তার থেকেই কিন্তু শুরু হয়। এদিকটা যদি দেখেন, এখানে দেখেন পুরো মানে কতটা কুয়াশাগ্রস্ত, মনে হচ্ছে যে এটা একটা গ্রামের পরিবেশ, এটা মনে হচ্ছে যে পুরুলিয়া কিংবা বাঁকুড়ায় চলে এসেছেন। দেখুন দেখুন কি সুন্দর অপরূপ লাগছে এই ভোরবেলা স্নিগ্ধতাই তাই মেন। এই যে স্নিগ্ধতা, এ কিন্তু এর পরে আর পাবেন না। যাই হোক, সেইটা দেখালাম। আর এই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা চলে গিয়েছে মায়ের থানের দিকে। এখানে এখন অলরেডি অলমোস্ট কলকারখানা হয়ে গেছে।
মুড়োগাছা বিদ্যুৎ পর্ষদ, ঘোলা পুলিশ স্টেশন এবং আরো
প্রশাসনিকভাবে এটা ঘোলা থানার অন্তর্গত। ঘোলা থানা প্রচণ্ডভাবে হেল্প করে, প্রশাসনিক দিক থেকে প্রচণ্ড হেল্প থাকে। তাছাড়া উত্তর 24 পরগনা জেলার যারা কর্তৃপক্ষ আছে তারা প্রচণ্ড সাপোর্ট করে, পঞ্চায়েত প্রচণ্ডভাবে হেল্প করে, বিলকান্দা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত অকথ্যভাবে এরা হেল্প করে। অর্থাৎ কেন করবে না, মায়ের যদি এই লীলা হয়, মায়ের যদি এই মাহাত্ম্য থাকে, মা কাউকে খালি হাতে ফেরায় না। বিশ্বাস করে দেখুন, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা মায়ের কাছে কিছু চেয়ে দেখবেন, যে যত বড়ই পাপী হোক, যে যত বড়ই অপরাধ করে থাকুক, মায়ের কাছে একবার আসলে মা কিন্তু কাউকেই ফেরায় না, কাউকেই ফেরায় না।
এই মুহূর্তে সরাসরি বনবিবির থান থেকে, আর সেই বনবিবির জঙ্গল, যে জঙ্গলের কথা বলেছি, এই হচ্ছে বন। এই বনের এই বিবি ছিলেন তিনি, এখনও আছেন, বর্তমানেও থাকবেন। আগামী দিনে তার নিজের প্রচার নিজেই করে দেবেন, আমাদের কিছু করতে লাগে না। আমি শুধু বলছি মায়ের কথাগুলো আমার মাধ্যমে হয়তো মা আপনাদেরকে শোনাচ্ছে। ইনফরমেশন পেলাম, গোপালদা একটা ইনফরমেশন আপনাদের দেবে। এখানে যে রাঁধুনিরা রান্না করে, গোপালদা বলো।
এখানে প্রত্যেক বছর রাঁধুনি চেঞ্জ হয়, অনেক রাঁধুনি আসছে চলে যাচ্ছে, মানে পারছে না আর।
আচ্ছা আচ্ছা
এত মাল আমাদের মানে চাল আলু এত পরিমাণে আমাদের হচ্ছে কি দান করে লোকে, ঠিক আছে, সেই অনুযায়ী রাঁধুনি হচ্ছে কি পারছে না, মানে পারবে না বলছে, চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা, রাঁধুনি চেঞ্জ হচ্ছে, এবং ওই যেহেতু 100-150 করা খিচুড়ি হয় এবং পরেও আরও করতে হয়, যেহেতু লোকের প্রচুর চাপ থাকে,
হ্যাঁ, হুম, আরও করতে হয়, লোকের প্রচুর চাপের লোককে আমরা শেষে পারি না, মানে রাঁধুনি পারে না বলে আমরাও দিতে পারি না, প্রসাদ বিতরণ করতে পারছি না।
দিতে পারে না, সেই জন্য এক বছর করার পরে সে আর হাত জোড় করে মাকে ক্ষমা চায় যে মা আমি আর পারছি না, আমাকে
হ্যাঁ, ক্ষমা চায়।
সে তখন চলে যায়।
ক্ষমা করো। সে পরের এই ব্যাপারটা হয় আর কি।
একজনই জিতেছিল, লক্ষণ।
মানে লক্ষণদা বলে একজন ছিলেন, তিনিই পেরেছিলেন।
লক্ষণ ছিল, ওই একমাত্র পেরেছিল, হার মানেনি।
এবং এবছর যারা এসছে ওরা খড়দা পুরনো বাজার থেকে এসছে, কিন্তু ওরা ওদের মতো করে কাজটা করছে।
কদিন পরে
এই মুহূর্তে অলরেডি 60-65 করা মতো হয়েছে, এখনও চলছে তার কাজকর্ম।
এই তো।
ঠিক আছে, গুড। গোপালদা রয়েছে, গোপালদাকে পেয়ে গেছি। গোপালদা, তো প্ল্যান এবারে কি আছে আইটেমে?
আইটেম খিচুড়ি আলুর দম এই করা হচ্ছে।
আচ্ছা, খিচুড়ি আলুরদম, মানে প্রতি বছর যে আইটেম থাকে।
প্রত্যেক বছর যে আইটেম হয় সেরকমই আইটেম, ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি কত লোকের অ্যারেঞ্জমেন্ট করেছিস?
তাও নেই নেই করে 2-2.5 হাজার লোক।
2-2.5 হাজার লোক আছে।
হুম,
আচ্ছা, তোদের কতজন কর্তৃপক্ষ মিলে করিস?
কর্তৃপক্ষ বলতে আমরা গ্রামবাসী।
মানে গ্রামবাসী তোরা যে দায়িত্বে থাকিস তারা কজন আছে মোটামুটি?
হ্যাঁ হুম।
40 জন মতো। 40 জন মিলে এই অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটাকে দাঁড় করিয়েছে, এবং এই দাদারা আছে বলেই এই অনুষ্ঠান প্রতি বছর বাড়ছে। আর এই বাড়তে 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 দেখুন কোন জায়গায় পৌঁছেছে।
আরো বাড়বে।
এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এটা পুরোপুরি মাটির রাস্তা ছিল। তারপর আরেকটা কথা হচ্ছে, এখানে মানুষজন অত জানতও না যে এখানে থান আছে, কিন্তু এই দাদাদের জন্যেই এবং এই কলেজ কর্তৃপক্ষ কিছুটা সহায়তা করেছে, তারপরে গ্রামবাসীর সহায়তা, মানুষের সাহায্য, বিভিন্ন কলকারখানা কালেকশন, কিছু জায়গায় কিছু সাহায্য করে আজকে মানুষ, মা কিন্তু নিজের প্রচার নিজেই করেছেন। অর্থাৎ মায়ের সেই দয়া, মায়ের সেই লীলা জন্যই কিন্তু আজকে পুজো এই জায়গায় পৌঁছাচ্ছে। এবং দাদাদের অশেষ ধন্যবাদ কি ওদের জন্য এই পুজোটা আজকে কোথায় পৌঁছেছে। দেখুন, বনবিবি দেখতে আমরা যেটা বুঝি Sundarbon, সুন্দরবনে বনবিবির অনুষ্ঠান হয়। বনবিবিকে স্মরণ করে তারা মধু সংগ্রহ এবং কাঠ সংগ্রহ করতে যায়। এই মুহূর্তে সরাসরি বনবিবির থান থেকে কর্ণমাধবপুর গ্রামের সবথেকে বড় ঐতিহ্যের পুজো বনবিবি মায়ের পুজো, এবং আজ 21শে নভেম্বর মহা উৎসব প্রতি বৎসরই ওরা করে থাকে। আর এই মুহূর্তে সরাসরি বনবিবির থান থেকে দাদাদের মুখ থেকে শুনেই নিলেন যে তারা প্রতি বছর এই পুজোটাকে কোন জায়গায় পৌঁছেছে। আজকে যদি দেখছেন এই ছবি, আগামী বছর এই ছবি আরও বদলে যেতে পারে, পরের বছর আরও বদলে যেতে পারে। যারা ভক্তরা দেখবেন, যারা আমার মাধ্যমে দেখবেন, আমার চ্যানেলের মাধ্যমে দেখবেন, অবশ্যই এসে একবার মায়ের থানে মাকে স্মরণ করবেন, মাকে দর্শন করবেন, বুঝতে পারবেন মা কাউকেই খালি হাতে ফেরায় না। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন চ্যানেল ইন্ডিটেলের সঙ্গে সোম। ভালো থাকবেন, শুভ সকাল। এই মুহূর্তে রান্নার পর্ব চলছে, অর্থাৎ এখানে দেখুন অলরেডি কিন্তু সারা রাতব্যাপী কাজ হচ্ছে। সারা রাতব্যাপী কাজ হওয়ার পরে দেখুন এখানে অলরেডি খাবার রেডি করে দেওয়া হয়েছে। ভোগ প্রসাদ কিন্তু এখানে সব রেডি আছে, অর্থাৎ যারা ভক্তবৃন্দরা আসবে সকাল থেকেই কিন্তু শুরু হয়ে যাবে সেই ভোগ প্রসাদের পর্ব। এখন বাজে ঘড়িতে প্রায় 4:45, আর তখন 4:45টার সময় দেখুন অলমোস্ট প্রায় যেটাকে বলা হয় কড়া থেকে যেটা সসপ্যান বা ডাবুতে রাখা হয়, সেই তার মধ্যে প্রায় 16-17টা সসপ্যান কিন্তু ভরে গিয়েছে। এটা দেখি তাহলে দেখুন এখানে দেখি অগণিত আলুর খোসা পড়ে আছে, অর্থাৎ ভোগ প্রসাদ কিন্তু রান্না চলছে। প্রতি বছর ভোগের অন্যরকম সিস্টেম থাকে, এবছরও তার এই হয়নি। রাঁধুনি যারা আছে তারা দায়িত্ব নিয়ে এটা করে, ঠিক আছে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। অবস্থা খারাপ, সারা রাত ডিউটি করেছে। আক্কেলদা রয়েছে এখানে। এদিকে দেখুন এই পর্বের এই তো ঘি টি গুলো রেখেছে, নানান ধরনের চাউল। এখানে মূলত খিচুড়িটাই হয়, খিচুড়ি চাল ডাল রয়েছে, ওদিকে বস্তা এখনো রয়েছে। অর্থাৎ প্রায় 22-23 করা মতো আইটেম করা হয়। যদি শর্ট পড়ে পরে আবারও করা হয়, কারণ ওরা সবসময় সেই তৎপরতা নিয়ে রাখে আপৎকালীন।
150 কড়াই খিচুড়ি হয়, 150 কড়াই নেমে গেছে।
কতটা হয়?
30 কড়াই আলুর দম আর 160 কড়াই খিচুড়ি হয়।
30 কলাই আলুর দম আর 160 কড়াই খিচুড়ি। বুঝতে পারছেন বন্ধুরা, এটা কিন্তু কম নয়। আর প্রচুর, প্রায় 3-4 হাজার লোক এখানে কিন্তু জমা হয়ে যাবে, 4000-এর বেশি লোক হয়।
4000-এর বেশি লোক হয়।
আর কিছুক্ষণের মধ্যে সেই দৃশ্য আপনাদের দেখাবো। এখন ভোরের দৃশ্যটা দেখাচ্ছি এবং মায়ের দৃশ্যটা দেখলেন, মাকে কেমন সাজানো হয়েছে। মায়ের যদিও বিগ্রহ এখনো আসেনি, সকালে শুরু হয়ে যাবে। আর দাদারা আছে, দাদারা প্রচণ্ড পরিশ্রম করে সারা মানে এই সপ্তাহ ধরে তারা পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে তারা এই পুজোটা করে।
আর বিকেল 4টাতে রান্না হচ্ছে।
এই দাদা আমাদেরকে প্রচুর হেল্প করবেন। দাদা তোমার নাম কি?
আমার নাম নিতাই চন্দ্র মণ্ডল।
নিতাই দা রয়েছে, নিতাই দা সারা রাত এই ব্যাপারটা দেখছে। আরও আছে জবের দা আছে ওখানে, আরও আছে, পুরো সংগঠন আছে এদের। সেই দাদাদের জন্যই এই পুজো আজকে এই জায়গায় পৌঁছেছে। ধন্যবাদ তোমায়। দেখা যাক সেই দৃশ্য, প্রায় 150 কড়াই খিচুড়ি, বুঝতে পারছেন? হ্যাঁ, দেখুন বিগ্রহটাকে দেখুন, এটাই পূজিত হয়। আর এই সেই গাছ দেখুন, প্রত্যেকের শাড়ি যারা মানত করে তারা শাড়ি দিবেন, আমার মাও দিয়েছে। এটা ছবিটা ঠিক এরকম, উনি মায়ের প্রার্থনা করছেন। দিকটায় যদি দেখি বাতাসা এবং ফলের ডিপার্টমেন্টে আছেন, আমি বলেছিলাম খুড়োকে দেখলেন আমাদের জেঠুকে, উনি মেন দায়িত্বে থাকেন। এদিকটা যদি দেখি শাড়িতে পুরো ভরে গেছে আর অগণিত ভক্ত সমাগম, লাইন অনেক দূর চলে গেছে। এই মুহূর্তে লাইনটা ওই অবধি আছে, এরপরে যত বেলা হবে লাইন তত বাড়বে। দেখলেন সবাই বিগ্রহ এটাই হয় পূজিত। অনেক জায়গায় মায়ের মূর্তি থাকে, Sundarbon টুন্দরবনে দেখবেন যে মায়ের মূর্তি থাকে, কিন্তু এখানে সাধারণত এই দেখানো হয়। প্রশাসনিক কর্তারা বসে আছে, যারা ঘোলা থানা আমাদের এখানে ডিপার্টমেন্টাল দায়িত্বে থাকে, ঘোলা থানা নির্দিষ্টভাবে দায়িত্ব পালন করে, প্রশাসনিক দায়িত্ব যারা আছে। ওদিকটা যদি দেখি মেলা বসে গিয়েছে। আর এদিকে রান্নার জায়গাটা তো সকালে দেখিয়েছিলাম আপনাদের। চলো ভালো থাকবেন। এই মুহূর্তে সরাসরি বনবিবিতলা থেকে ইন ডিটেল সঙ্গে সঙ্গে সরাসরি সেই চিত্র দেখতে পেলেন। বহু অগণিত মানুষ। এখন বাজে ঘড়িতে 10টা 20, অর্থাৎ আর কিছুক্ষণ বাদে এটা দেখার মতো চিত্র হবে এবং প্রসাদ গ্রহণটা দুপুরবেলা থেকে শুরু হবে। দেখছেন, আমি বলেছিলাম সকালে যে প্রচণ্ড ভিড় হয়, আর এখন প্রসাদ বিতরণ চলছে অলমোস্ট। দেখুন মাথাগুলো, প্রচুর লোক হয়, জাস্ট ফিল ক্রাউড, ক্রাউডটা দেখুন, ফিলিংস হ্যাপি নাও কে। এখন প্রচুর লোক প্রসাদ গ্রহণ করছে, প্লাস মায়ের পুজো করছে। This area বললাম না মাথায় ভরে যায়, অগণিত ভক্ত সমাগম। চলুন প্রসাদের দিকে যাওয়া যাক।
এগুলো খালি হয়ে গেছে আর কি, এদিকটা চলছে প্রসেসটা। সিরাজদাকে পেয়ে গেছে এই মুহূর্তে। সিরাজদা একটু মন্দির সম্বন্ধে বলবে। দাদা একটু বলুন, এই যে মন্দিরটার মাহাত্ম্যটা কি, মানে কিভাবে মন্দির হলো?
মহত্ব বলতে এখানে মায়া মল্লিক বলে একটা মহিলা ছিল, আমাদের মুসলিম।
আচ্ছা
আচ্ছা, উনি এখানে বসবাস করতো।
আচ্ছা।
করার পরে উনি সন্ধেবাতি দিত যেতে আসতে নিজের মন থেকে। দিতে দিতে উনি ওনাকে মা বন বৃক্ষ আর কি মেনে দিয়েছে।
হুম
মেনে দেওয়ার পরে উনি সন্ধেবাতি দিতে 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 এবারে একদিন হঠাৎ ওনার ছেলে আমার সাথে খেলা করছিল।
হুম।
খেলা করতে করতে পাশে যে পুকুর ছিল, হ্যাঁ অনেক ছোটো ছিলাম, এবার আমাদের সব চোখে দেখা।
মানে তখন তোরা অনেক ছোট ছিলি। আচ্ছা। হুম।
এবার ওই ছেলে এই পুকুরে ডুবে গেছিলো।
আচ্ছা।
সন্ধে 5টার দিকে ওনার মা লোকের বাড়ি কাজ করে তো, ঝিগিরি থালা বাসন মাজে।
হুম হুম হুম।
তাই এসে এবার ওই থালা বাসন মাজে গিয়ে থালা হাত থেকে পড়ে গেছে।
আচ্ছা।
পড়ে যাওয়ার পরে তখন ওই থালা খুঁজতে গেছে।
হুম।
খুঁজতে যাওয়ার পরে ছেলেকে পেয়েছে।
আচ্ছা।
ছেলের কোনো জ্ঞান ছিল না, ছেলের জ্ঞান ছিল না।
আচ্ছা।
তারপর ছেলেকে এখানে রেখে বলছে যা করা মা বনবিবি।
হুম
এই পর্যন্ত বলার পরে রাত্রি 1টার সময় ছেলে হেঁটে বাড়ি গিয়ে মাকে ডাকছে, মা মা করে ডাকছে, মাকে খুঁজে জীবিত পেয়ে গেছে ছেলেকে।
হুম
এইবারে আরেকজন ব্যক্তি খুব নেশা করতো, তার মেয়ে, তার নাম হচ্ছে বেনু মল্লিক।
হুম হুম।
ও ওই ইটকে লাথি মেরে ভেঙে ফেলে দিয়েছিল। তিনটে ইট যে ছিল, হ্যাঁ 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 হ্যাঁ
মানে এখানে যে প্রথম জেবল গাছের গোড়াতে যে গাছটা আপনাদের দেখিয়েছি, সেখানে তিনটে ইট দিয়েই প্রথমে পুজো হতো।
হ্যাঁ
আর গ্রামের রাস্তা তখন প্রায় মাটিরই ছিল, চারিদিকে জঙ্গল ছিল।
হ্যাঁ কাঁচা রাস্তা ছিল।
এখন যেটা দেখছেন আন্ডার কনস্ট্রাকশন হয়ে এখানে পার্ক ফার্ক হয়ে গেছে, পুরোটাই তখন ছিল পুরো একদম গ্রামের রাস্তা।
হ্যাঁ
আর এখানে মানুষ চলাচলও খুব কম ছিল। এদিকে বাঁশঝাড়ের বন ছিল, যেটা এখন পরিষ্কার হয়ে সিদ্ধা অলমোস্ট একটা প্রজেক্ট করছে ওদিকে। আর এদিকে এলিট কলেজ হয়ে গেছে, যার ফলে এখানে কিছুটা উন্নতি হয়েছে। সেই ছবি আমি তখন যদি ক্যামেরা করতাম দেখাতে পারতাম। এবার বাকিটা শুনবেন দাদার মুখ থেকে। তো বেনু মল্লিকের বলুন।
হ্যাঁ, বেনু মল্লিক এবার এসে ওই নেশা করে ইট তিনটে লাথি মেরে ভেঙে দিয়েছিল।
আচ্ছা।
দেওয়ার পরে ওনাকে সং দেখিয়ে দিল, ওনার বড় মেয়ে একটা সাথে সাথে মারা গেল।
হুম। আচ্ছা।
ওনার মেয়েটার নাম ছিল মমতা।
আচ্ছা।
মেয়েটা মারা গেল। বাড়িতে একটা বড় পাটনায় গরু ছিল, সেই দিনই গরুটা মারা গেল।
হুম। আচ্ছা।
এবার উনি এবার ওই ওসিলা নিয়ে এবারে ময়ূর হয়ে দেখা দেয়, বাঘ হয়ে দেখা দেয় মা বনবিবি।
হুম হুম।
এই থেকে সবাই এরা গ্রামবাসীরা দেখেছে, দেখার পরে এটা আর কি সবাই এখন এনাকে সবাই মেনে চলে।
মানে এটা গ্রামবাসীরা দেখেছে। হুম। এবং এখানে আমি যেটা শুনেছি যে এখানে যখন রাস্তার কাজ করতে কিছু লোক ওখানে যখন চাঁদোয়া টাঙিয়ে ছিল, তারাও নাকি, ওটা বলো একটু।
হিন্দু মুসলিম সবাই মিলে আর কি। হ্যাঁ হ্যাঁ, কিছু লোক তাকে, হ্যাঁ হ্যাঁ, তারাও একটা দুর্ঘটনা ঘটে গেছে ওদের।
হুম
ওনারা ওখানে এঁটো আর কি হাত ধুয়ে খাওয়া দাওয়া করে এঁটো জল ফল ফেলতো, তা ওনাদের ভয় দেখেছে এবং যে তোমরা এখান থেকে চলে যাও, তাতে ওনার ভয়েতে ওরা ওখান থেকে চলেও গেছে।
হুম।
পাঁচশো এটার চালের পায়ে 500।
হ্যাঁ হ্যাঁ, আরও অনেক কাহিনী আছে, এই কাহিনী <laughs> বলতে গেলে অনেক সময় লেগে বহু কাহিনী আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় লেগে যাবে সেটা নিয়ে।
তারপর এবং আমার এক দাদা এখান দিয়ে যাচ্ছিল রাত্রির 1টার সময় সিঙ্গাড়া কিনে নিয়ে, কেন মনে হচ্ছে ওনার কাছে চাইছে কি, তা উনি করেছে কি খাবারটা এখানে বসিয়ে দিয়ে চলে গেছে বাড়ি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
বাড়ি চলে গেছে, ভোরবেলা এসে দেখছে যেরম ঠোমা সেরম আছে, অথচ খাবার নেই।
আচ্ছা।
তারপরে এমনি সাদা কাপড় পরে লাল পেড়ে শাড়ি পরে বসে থাকতো, অনেক বহু লোক দেখেছে।
হুম হুম। বহু লোক দেখেছে এটা।
হ্যাঁ, বহু লোক।
হ্যাঁ, এটা আমিও শুনেছি যে আমার যারা ফ্যামিলির জ্যাঠা কাকা আছে তারাও এটা দেখেছে।
হ্যাঁ, এটা আমার নিজের চোখে দেখা। হ্যাঁ, ও আমরাও দেখি।
কারণ এর মধ্যে অনেক সত্যতা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
দেখুন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে অনেক দিন। আপনি যদি বিশ্বাস করে মাকে কিছু ডাকেন বা মায়ের প্রতি ভক্তি রাখেন, মা নিশ্চয়ই খালি হাতে কাউকেই ফেরায় না।
হ্যাঁ, সে কাউকে ফেরাবে না।
আর সেই ফলস্বরূপ এখন দেখুন কতটা উন্নতি হয়েছে। এই উন্নতিটা কিন্তু পুরোটাই মা নিজেই করেছে। অর্থাৎ মায়ের প্রচার কাউকেই করতে লাগে না, মা নিজের প্রচার নিজেই করে। এই তার নমুনা। অর্থাৎ কেন এই জায়গায় দাঁড়িয়েছে, কেন এই উৎসব এত বড় হচ্ছে, আগামী দিনে এই উৎসব হয়ে একটা মন্দিরও হয়ে যেতে পারে, সেটা আপনাদের সাপোর্ট এবং আপনারা যদি মাকে ডাকেন, মায়ের কাছে কিছু চান, বহু অগণিত মানুষ উত্তর 24 পরগনা জেলার, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত বহু জায়গা, অর্থাৎ বারাসাত যদি ধরেন, এদিকে বিরাটি যদি ধরেন, বেলঘড়িয়া ধরেন, খড়দা ধরেন, বারাকপুর ধরেন, বহু জায়গা থেকে আমি কিছুক্ষণ বাদে সেই ছবি দেখাবো।
আরও কাহিনী আছে।
বহু অগণিত মানুষ কিন্তু এখানে পুজো দিতে আসে। শুধু আমাদের অঞ্চলের নয়, এদিক ওদিক থেকে নানান দিক থেকে বহু সম্প্রদায়ের মানুষ। আর সবথেকে বড় কথা, যেহেতু এটা হিন্দু এবং মুসলিম দুজনে মিলে পুজোটা করে, এটা ছিল তার সবথেকে বড় মাহাত্ম্য এবং এর থেকে বড় মাহাত্ম্য আর কিছু হয় না, যেখানে দুই সম্প্রদায়ের মানুষ একসাথে পুজো করে। তাহলে মায়ের লীলা না থাকলে এই জিনিস হয় না। সুতরাং মায়ের লীলা আছে বলেই আজকে এই পুজো এই জায়গায় দাঁড়িয়েছে। সঙ্গে থাকবেন বন্ধুরা, মায়ের প্রতি ভক্তি রাখুন, জয় মা বনবিবি বলে একটা কমেন্ট করে দেবেন, দেখবেন আপনাদেরও ফল কিছুটা মা দেবে। মা কাউকেই খালি হাতে ফেরায় না। সঙ্গে থাকবেন।
রাস্তার দু সাইডে যেসব দোকান বসেছেন তাদের উদ্দেশ্যে ঘোষণা করছি, কোন রকম নোংরা ঝোংরা এখানে ওখানে ফেলবেন না।
দেখুন, এই সেই জেবল গাছের গোড়া, আর এই গাছেরকে ঘিরেই কিন্তু মা গাছকেই পুজো হয়, গাছকেই মাতৃরূপে পুজো করা হয়। এখন ঘিরে দেওয়া হয়েছে, এখন ঘিরে দেওয়া হয়েছে। এখানে দুটি গাছ আছে এবং গাছই ছিল এবং তিনটে ইট ছিল এখানে, এবং সেখান থেকেই পুজো এবং সেখান থেকেই আজকে এই মন্দির।
রাস্তার দুধারে যেসব দোকান মেলা বসেছেন তাদের উদ্দেশ্যে ঘোষণা করছি, তারা নোংরা ঝোংরা এদিকে ওদিকে ফেলবেন না। আমাদের পূজা মন্দিরের পাশে ডাস্টবিন রাখা আছে।